এবার মুস্তাফিজ প্রসঙ্গে মুখ খুললেন Ms Dhoni. তিনি বললেন, Mustafizur Rahman কে কেন দলে নেওয়া হয়নি এ বিষয়ে নাকি তিনি কিছু জানেনই না। তিনি বলেন, এটা কি ধরনের দল গুছিয়েছে সিএসকে, এটি আমার একদমই পছন্দ হয়নি। Mustafizur Rahman এর মতন একজন বোলারকে ছাড়া কিভাবে দল গোছায় তারা, এ বিষয়ে নাকি তার কিছু জানাই নেই। ভবিষ্যতে Mustafizur Rahman কে দলে পেতে চায় Ms Dhoni, এ প্রসঙ্গে মুখ খুলেছেন তিনি। তিনি বলেন, Mustafizur Rahman আমাদের এক নম্বর অস্ত্র, তাকে কেন ম্যানেজমেন্ট বাদ দিয়ে দিল এ বিষয়ে তারা আমার সাথে কোনো পরামর্শই করেননি। Mustafizur Rahman কে যে কোনো মূল্যে দলে দেখতে চায় Ms Dhoni. তবে Mustafizur Rahman এর কি এত অপমানের পরেও এম এস ধোনির কথা মতো সিএসকের দলে যাওয়া ঠিক হবে কিনা, এটি এখন বড় প্রশ্ন। তবে কত মূল্য দিয়ে Mustafizur Rahman কে দলে ভেড়াবেন সিএসকে, এটি এখনো খোলাসা করেনি তারা। এখন নানা নাটকীয়তার পর এম এস ধোনির কথা মতোই Mustafizur Rahman কে দলে নিতে পারে সিএসকে। দর্শক, এমন অপমানের পর Mustafizur Rahman এর কি ধোনির কথা মতো আইপিএলে যোগদান করা উচিত হবে কিনা, এ বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।